ওই দেখ ওই দেখ স্যারের মাথায় কি দিয়েছিস মাল, আজকে কিন্তু ডাইরেক্ট শুট করে দেবো কিন্তু।
ও ও স্যার, স্যার ভালো আছেন?
আমি হলাম ইন্সপেক্টর হাবিবুল বাশার ওরফে রবিউল। আমার নেই কোনো ভুল। আমার চোখের সামনে দিয়ে একটা গাড়ি চলে গেল, তোমরা কি করলা? দেখো ধরো।
আসলে তো রবুল স্যার যা কয় তাই, তার কথায় তো কোনো ভুল ভাবছি না আমি।
এই এ মালের তো কিছু নেই, কেসের আর শেষ নেই।
চাচা তোমার তো পা তোলাইতে মাথা পর্যন্ত সব কেস, লাইসেন্স আছে?
আমি হলাম ইন্সপেক্টর হাবিবুল বাশার ওরফে রবিউল। আমার নেই কোনো ভুল। বারবার ঘুঘু তোমরা খেয়ে যাও ধান, এবার আমরা আসছি ইউনিফর্ম ছাড়া, বোঝাবো কত ধানে কত ধান। এই কই গাড়ি ঘোড়া কই সব?
হ্যাঁ নেই কোনো ভুল, সব ভুল সে করে, সংশোধন করতে হয় আমাকে, আবার ডায়লগ দিচ্ছে, দেয়া যাবে না কিটা ভুল করে।
বাল এই ডেলি ডেলি এক ডায়লগ দে, প্রত্যেকদিন যা করার তা করতে আমাকে ঘেসু ঘেমি যায় করতে করতে, তারপরেও সে একটা কাজও ঠিক মতন করতে পারে না, আবার বড় বড় কথা, আবার ডায়লগ মারায়।
পুলিশ না? যদি পুলিশ হয় তাহলে তো সে ড্রেস থাকবে, কোনো ড্রেস মেরেস নেই, ও কি পুলিশ হতে পারে? কি যে করা যায়, পুলিশ আছে কি না? যাক, আমার তো কোনো টেনশন নেই, আমার তো কাগজপত্র সব ওকে, সব তো বাড়ি থুয়া আছে, কনে আছে আমার কি মনে আছে? ও মনে নেই তাই কি, আমারও কাগজপত্রেতে আছে সব, আমিও ভয় পাচ্ছি না, আমি সোজাই চলে গেলাম, কিসের ভয় আমার আবার?
কিরে চাচা হুবাই যাচ্ছে কেন রাস্তায়, মেন রাস্তাতে? নিশ্চয়ই কোনো একটা
এ ও চাচা অমনি গেল কেন? আবুল,
ইয়ে স্যার।
এ ও চাচা অমনি যাচ্ছে কেন? আমি হলাম ইন্সপেক্টর হাবিবুল বাশার ওরফে রবিউল। আমার নেই কোনো ভুল। আমার চোখের সামনে দিয়ে একটা গাড়ি চলে গেল, তোমরা কি করলা? দেখো ধরো।
দিল স্যারেরা গাড়ি থাকতেই চলে গেল। ও স্যার গাড়ি থাকতে দৌড়ে যাচ্ছেন, কি ব্যাপার? আপনি কি বুঝায় নাই? আসেন আসেন, গাড়ি নিয়ে যান, গাড়ি নিয়ে যান।
এ তাই তো তাই তো, এই এই সব ওঠ ওঠ ওঠ, গাড়ি ওঠ, গাড়ি ওঠ, তাড়াতাড়ি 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ। এই ওঠ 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 ওঠ। হ্যাঁ, I am relax.
Sir কি হলো?
কি হলো?
আরে আমি তো চাপ নেবো কেন? ও যে দৌড় করুন পর্যন্ত তখন জানি ও যে উঠবে না, ওই সামনে এক বাগানে। আমাকে তো চল, এত তাড়াতাড়ি করতে হবে না, রিল্যাক্সে যাই।
আচ্ছা স্যার রিল্যাক্সে যান আপনি। স্যার বাড়া আপনি কনে নিয়ে আসলেন? সামনে যেদিকে তাকায় সেদিকে তো শুধু কাদা, আর তারাও তো দেই নে। বাড়ায় কন নিয়ে আসলেন, রাস্তায় মানুষ যায়।
স্যারের নাম তুই আবার রবুল, ওর নেই নাই কোনো ভুল। হচ্ছে আমি আবুল, আমার নেই কোনো ভুল।
জি স্যার, জি স্যার। আরে ভাই, তোকে জন্যই তো আমি স্যারের সাথে কথা বলতেছি, গুরুত্বপূর্ণ মিটিং, অত বকিস কেন? আমার নাম আছে রবিউল, আমার নেই কোনো ভুল, সত্তর বছর অভিজ্ঞতা আমার। ঠান্ডায় বসে থাক, আসতে যখন চাইছে আমি তো বলেছি আসবে তখন আসবে। ওই দাঁড়া, কথা বলিস নি। Sir sir.
A few moments later.
এই এই সেই মাল যে ওই বাগায় এলো আমাকে দেই।
তাই তো, এই সেই চাচা। আসলে তো রবুল স্যার যা কয় তাই, তার কথায় তো কোনো ভুল ভাবছি না আমি। ধরো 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 ধরো।
হ্যাঁ, এ এ মালের তো কিছু নেই, কেসের আর শেষ নেই।
চাচা তোমার তো পাত তলাইতে মাথা পর্যন্ত সব কেস, লাইসেন্স আছে?
এই হেলমেট কই তোর? লাইসেন্স বের কর, কনে যাচ্ছি?
স্যার স্যার আমি বুবা স্যার, স্যার আমি কথা বলতে পারি না স্যার, স্যার আমি একটু ওই সামনে যাচ্ছি।
আহারে সামনাটা বুবা, দেখ কত সুন্দর, তাও বুবা।
আসলে এত সুন্দর সামালটা তাও বুবা। স্যার কি আর ছাড়ি স্যার বুবা বলে ছাড়িয়ে দিচ্ছি। যাও ভাই যাও, তুমি যাও, স্যারের সাথে বস।
যা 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 যাও। কত সুন্দর সামানটা বুবা দেখ।
এই আবুল, এ ও চলে যাচ্ছে কেন?
স্যার স্যার ওরে ছাড়ি দিছি স্যার, ও তো বুবা, প্রচুর মায়া লাগ দিল স্যার, তাই ছাড়ি দিছি।
ও বুবা তোমরা কিভাবে বুঝলে?
স্যার ও নিজেই বলিছে আমি বুবা, কথা বলতে পারিনি, যাচ্ছি একটু সামনে একটা কাজে।
এই শালা, ও বুবাটা কথা বললো কি করে?
এ ও চাচা কি এলো?
এই দুই কনস্টেবল পাইছে দুটো বলদ, চাচা যা বললো তাই মেনে নিলে। এই যাই হোক, চিন্তা করিস নি, আমার নাম রবিউল, আমার নেই কোনো ভুল, সত্তর বছরের অভিজ্ঞতা। দেখ পাঁচ মিনিট পর আবার আসবে চাচা। ওই দাঁড়া, আবার দাঁড়া দাঁড়া।
শালা আজ তোমারে পাইছি, এবার দে তুমি কনে যাও। এবার আইসো, দে আসছি, কত দানে কত ছাড়। রবুল স্যারের কথা এবার ঠিক করে ছাড়ি দেবো। আইসো এবার আইসো। হাতে রাস্তায় কনে ঢুকে দিলে গাড়ি? হ্যাঁ
এ শালা, এই শালার জন্য রবিউল স্যার কাছে তোদল খেতে হলো।
আপনারা কারা? কারা আপনারা?
আমরা পুলিশ, দেশ এনো না।
তা আপনারা পুলিশ, তা আপনি কি ড্রেস কই? ও পুলিশ আমি বুঝিনি আপনাকে ড্রেস নেই, আমি বিশ্বাস করলাম না আপনারা পুলিশ। সরেন আমি যাবো।
ওই দেখ ওই দেখ স্যারের মাথায় কি দিয়েছিস মাল, আমি কিন্তু ডাইরেক্ট শুট করে দেবো কিন্তু।
ও ও স্যার, স্যার ভালো আছেন?
এই শালা কত বড় জিনিয়াস মাল, আমাকে ভূগোল বুঝাই বলদ সাজাই মাল ফাঁকড়াইস।
আবুল খাতা নিয়ে এসো, খাতা নিয়ে পা তলাতে মাথা বলছো কেস দাও, এ তো সিটার নাম্বার ওয়ান, যাও খাতা নিয়ে কেস দাও।
স্যার তা আপনারা যে কেস দেবেন, তা কি কেস দেবেন দেন?
তোর তো কেসের কোনো শেষ নেই। এই যে তোর খালি গায়ে, তোর গায়ে জামা নেই, স্যান্ডেল নেই, লুঙ্গি পরে আইসির, গাড়ির লাইসেন্স নেই, কাগজপাতি নেই, ড্রাইভিং লাইসেন্স নেই, হেলমেট নেই, তুই আজ বাঁচবি না আর।
বাঁচাতে পারলাম না,
আর রবিউল স্যার তো তোর মরবে নে।
তোরে বাঁচাতে পারলাম না, কোনো লাইন নেই।
স্যার আপনারা যে আমার কেস দেবেন, তা আমার কি কেস দেবেন? আমি কি চালাই কি চালাই আইছি দেখেছেন? আমি তো সাইকেল চালাই আইছি, তা আমার আবার কি কেস দেবেন?
এ তুমি তো হাই স্পিডে চালাইছো, আবার আসি ভরি দিছ। এই দুটো মামলা আবার যোগ হচ্ছে এই সাথে।
তোমারা চাচা কইলাম, তোমারও চাচা কওয়া যাবে না ভাই, তুমি ভাই, তোমার তো বাঁচার কোনো কায়দা নেই, বাঁচাতে পারলাম না তোমারে।
স্যার এই যে রাস্তা, এই রাস্তা আমার দুটো বেশি কেস দিলি স্যার হবে না, আর দুটোর বেশি অন্য কোনো কেস দিলি স্যার আমি মেনে নিতেও পারবো না।
এই আমরা হলাম পুলিশ, কি কেস দেবো তোর কাছে শুনে দিতে হবে আমার? হ্যাঁ আবুল কেস লেও, কেস এবার সব লেও এর নামে।
স্যার আপনারা যে আমার কেস দেবেন, স্যার এই যে জায়গা দেখেছেন, এই জায়গায় দুটো কেস হয় বলিলাম না। প্রথম কেস হচ্ছে মেটু কেস, প্রথমটা আপনারা আপনারা আমার দেবেন মেটু কেস, তারপরে যে কেসটা দেবেন এ পানু কেস দেবেন, সব জায়গায় পানি। এই যে দুটো কেস আপনারা আমার দেবেন, এর বেশি তো কেস দেওয়া সম্ভব না আপনাকে দাঁড়ায়। তো এই কেস কোনটি ভাঙাতে আপনারা কি জানেন?
এই কইতি
স্যার আপনারা ওই হেলমেট কেস দেন, এ ভাঙাতে কইতে আপনারা জানেন, আর এ পানু কেস আর মেটু কেস এ ভাঙাতে কইতে আমি জানি, ও আপনারা জানবেন না। আপনি এই মাইটু কেসের জন্য তিনশো টাকা দেন, আর আপনি পানু কেসের জন্য দুইশো টাকা দেন। ও বাঙায় নিতে কইতে আমি নিবানে, দেন টাকা বের করেন, আপনাকে কোনো চিন্তা করা লাগবে না, দেন টাকা দেন।
টাকা দিতে
যদি একটা জিনিস যদি ভালোভাবে জানা হয়।
স্যার আপনারা মোটেও টেনশন করেন না, আপনাকে কোনো চাপ নেই। কেস টেস জানতে যা বাঙাইনির আমি বাঙাই নিবানে, সরেন আমি চলে যাই।
শোন, কেস তো দিলাম পা তলাতে মাথা পর্যন্ত, এখনো পাগল যা পারে তাই করি ভাঙে। আমরা তো আমাকে কই দিলে আমাকে হয়ে যাচ্ছে।
হ্যাঁ বলো, কি হয়েছে, কি করছো রে?
স্যার কেস তো দুটো দিছি স্যার, একটা দিছি মাইটু কেস আর একটা পাইনু কেস।
এ মাটু কেস কি আর পানি কেস কি?
স্যার ও পাইনু কেস মাইটু কেস তো আমরা তো বুঝিনি, তা ওর ওই তিনশো দুইশো পাঁচশো টাকা দিয়ে দিছি, ও ভাঙায় নাকি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এ তোরা পুলিশ, তোরা কেস বাগান জন্য টাকা দিছিস?
আজরাইল কি চিনে না?
এ তোকে চাকরি দিস কিনা? তোরা কোন মাথায় চাকরি পাইছিস?
হায় হায় রে, কি হয়ে গেল কদিন আজকেরা।
কি করলাম আমরা? কেস দেয়া যেমন তেমন উল্টো টাকা নিয়ে গেল আমাদের কাছ থেকে।